তাহলে এটা শুধুমাত্র পলিটিক্যাল না, আপনি যদি আমার কাছ থেকে জানতে চান আমি বলবো যে এটা একটা ছোট লোকই আচরণ। সাকিবের আরো ছবি তো আপনি ক্রিকেট বোর্ডে রয়েছে, ক্রিকেট ক্যাপ্টেন যত রয়েছেন সেখান থেকে কি সাকিবের ছবি আপনি নামিয়ে ফেলবেন?
সিনিয়র সাংবাদিক এ এম কায়সারের সাথে লাখো সাকিবিয়ান একমত হবেন। এ এম কায়সার বলেছেন,
গ্যালারিতে একজন সাকিবিয়ান তার পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি সেই পোস্টার ছিঁড়ে ফেলে দিলেন, এটা একটা ছোট লোকি বানা। আবার লাইনটা বলছি, এটা একটা ছোট লোকি বানা। এম কাউসারের সাথে অনেকেই একমত হবেন, সকল সাকিবিয়ানরা একমত হবেন, কারণ এম কাউসারের মুখের এই শব্দটাই যে সাকিবিয়ানদের শব্দ। এম কাউসার আরও বলেছেন যে সাকিবের সাথে তো মাশরাফি, তামিম ইকবাল সহ সকল অধিনায়কের ছবি আছে, সেখান থেকে কি আপনি সাকিবের ছবিটা ছিঁড়ে ফেলে দিয়েছেন, আলাদা করে রেখেছেন? তাহলে এখন কেন বা স্টেডিয়ামে কেন, স্টেডিয়াম প্রাঙ্গণে কেন? এটা একটা পুরোই একটা পলিটিক্যাল ইস্যু, এটাই বলেছেন এম কাউসার, এবং তার সাথে সাকিবিয়ানরা একমত হবেন।